তখন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা, কি বলতেছে? আব্বা, আপনি একটু আমাকে রুটির জন্য সাহায্য করবেন, মানে আপনি বানাই দেবেন, আমি ভেজে নিব। খেয়াল দিয়ে শুনবেন, সময় তো বেশি নাই। তখন বললেন, ঠিক আছে মা। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাত দিয়ে মোটামুটি একটু রুটি, কি কয়, খামির কয় না খামির, এটাকে একটু বড় সড়ো করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, কেউ কেউ বলেন একটা অথবা দুইটা খামির একটু রুটির মতো বানাইয়া দিলেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রুটিটা যখন তার কিছু ওরা কি কয় আগুনের মধ্যে দিয়ে দিলেন, তখন দেখতেছে ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হয়ে যায়, কিন্তু রুটি একটা রুটির মতো হয় না। যেভাবে দিয়েছে সেইভাবে, জোরে বলেন না সুবহানাল্লাহ। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন, আব্বা, এতক্ষণ পর্যন্ত আমি রুটি বানাইলাম, প্রত্যেকটা রুটি মুহূর্তের মধ্যে হয়ে যাচ্ছে রুটি, কিন্তু আপনি দেওয়ার পর একটাও তো হচ্ছে না, কারণটা কি? আল্লাহর হাবিব বলেন, মা জানো না, এই নবী যাকে স্পর্শ করে দুনিয়ায় কেন জাহান্নামের আগুনও তাকে জ্বালাইতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজি, আমার বন্ধুরা, এজন্য আমরা নবীকে পাবো না, নবীর সাহাবাই পাবো না, কি বলেন ঠিক কিনা? কিন্তু কিয়ামত পর্যন্ত ওলামায়ে থাকবে কি থাকবে না? নবীর ওয়ারিশ থাকবে কি থাকবে না? এখন যদি তুমি কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় জাহান্নামের আগুনকে যদি হারাম করতে চাও, ওখান থেকে একটা শিক্ষণীয় বিষয় হয়ে গেল, যতক্ষণ পর্যন্ত এই উম্মতরা নবীর সুন্নাতকে ছাড়বে না, আঁকড়ে ধরবে, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমার মন বলছে, উলামায়ে কেরাম বলে, নবীর সুন্নতের আমলের কারণে জাহান্নামে জ্বালাইতে পারবে না। কি বলেন ঠিক কিনা? বর্তমান জমানায় এখন নবীর দুরূদ নাই বললে চলে। যখন দুরূদ পড়া তখন অনেক কষ্ট হয়, মুখ খুলতে চায় না, কিন্তু এমন একটা সময় এসে গেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাকামে মাহমুদে বসার জন্য অনুরোধ করবেন। কি করবে? কি করবে? চেহার, চেহার, সম্মানিত চেহার, সেখানে বসার জন্য বলবে কি, হাবিব বসেন এখানে। দুনিয়ায় যখন আপনাকে পাঠাইয়াছিলাম 24টা ঘন্টায় উম্মতের কিভাবে মাফ করার নিয়ে টেনশনে ছিলেন, এখন আর টেনশন নেই, সুতরাং আপনি বসেন। আল্লাহর হাবিব বলবেন, ও মালিক রে, না না বেদবি ক্ষমা করবেন, এই সময় আমার চেহারে বসার সুযোগ নাই, এই ফাঁকে দাঁড়িয়ে মুহাম্মাদের কোন উম্মত যেন জাহান্নামে চলে যায়। তিনটা গাড়িতে বিশ্বনবী পাহারা দিবেন। মিজানের পাল্লায় যখন উম্মতের মাপ কাটি দেওয়া হবে তখন সেখানে পাহারা দিবেন। যখন পুলসিরাত পার হওয়ার জন্য উম্মত ছুটাছুটি করবে সেখানে পাহারা দিবেন। হিসাব নিকাশ যখন হবে তখন এই নবী পাহারা দিবেন কোন জায়গায় হিসাবটা কোন দিকে চলে যায়। উম্মত যখন দেখবে হিসাবের পাল্লাটা নেকের পাল্লা হালকা হয়ে গেছে, বদের পাল্লা ওজন হয়ে গেছে, বন্ধুরে দিবি না। আমার বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, যখন উম্মতের অবস্থা দেখব তখন আমি নবী দুনিয়ার মাহফিল নয়, অন্য সময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছিল, দুরূদ শরীফ পড়ছিল, ওই দুরূদের গাঁটটিটা নেকের পাল্লায় ওজন করাইয়া আমলনামাটাকে ডান হাতে দিয়ে ওকে আমি পার করার ব্যবস্থা করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবা দিরা, কে কে চাও নবীর শানে দুরূদ পড়তে হাতটা লাগাইয়া দেখাও। কিয়ামতের ময়দানে তোমার আমার এমপি মন্ত্রী মহোদয় কেউ থাকবে কি থাকবে না? কেউ থাকবে না, একমাত্র সুপারিশ করার ব্যক্তিত্ব থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলেন ঠিক কিনা? সুতরাং সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণে গুণান্বিত যদি না হইতে পারো, তার আখলাক চরিত্র যদি না হয় করতে পারো, আমার মন বলতেছে কাল কিয়ামত পর্যন্ত সুপারিশ পাওয়ার কোনো সুযোগ নাই। কারা কারা রাজি আছি সুপারিশ পাওয়ার জন্য? কারা কারা রাজি আছি? কষ্ট নেবেন তো না? কষ্ট নেবেন তো না? আজকে 50 বার দুরূদ শরীফ পড়ছেন কে একটু বলেন তো?
জোরে বলেন আলহামদুলিল্লাহ। দুইজন 100 বারে 1000। একবার দুরূদ শরীফ পড়লে কয়বার? একবার দুরূদ শরীফ পড়লে 10টা মর্যাদা তার জন্য বুলন্দ করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না কেন? আপনি যদি 100 বার পড়েন, একটা ওজিফা বানাইয়া নেন, এই যে উলামায়ে কেরাম বিশ্বাসরা ওজিফা দেয়, তার মধ্যে দুরূদ শরীফ নাই? কথা বলেন না কেন? ফজর মাগরিবের পর দুরূদ শরীফ ওজিফা দেয় না? এরা কি আপনার আমার কল্যাণের জন্য? কথা বলেন না কেন? একটা মানুষের কত মর্যাদা লাগে? 100 বারই ধরে নিলাম, তা 10 10 কত হয়? 10 10কে আর 100 বার করলে 1000 মর্যাদা লাগবে এটা। সুতরাং সবচেয়ে বড় কথা এইটাই আমার, যে নবীর উম্মত হয়ে গেছি, তাই তো? আল্লাহর গোলাম হয়ে গেছি, তাই তো? কিন্তু কাল কিয়ামতের সুপারিশ তো নবী ছাড়া কেউ করবে? করবে? ওলামায়ে কেরাম বলুক, করবে? পারমিশন দেবে কাউকে? সবাই তো বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হ্যাঁ? কিন্তু ওয়াহিদুন ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ছাড়া কেউ সুপারিশ করার পারমিশন পাবে? পারমিশন পাবে না। সুতরাং তার মত, তার দল যদি আপনি আমি না হইয়া যাই, সুপারিশের আশা করা যায়? আমরা মরার পর কি বলি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, কি বলি? নামাজি মরল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, বেনামাজি মারা গেল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, দাড়ি নাই দাড়ি ফাঁকা তাও বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, সব নবীর উপর উঠে দিই, তাই না? কিন্তু প্রকৃত প্রস্তাবে তো এটা ছিল না। আখলাক, চেহারা, সুরাত, কথা বার্তায়, ওঠা বসায় নবীর সুন্নতে দেখা নাই, কিন্তু মরার পর তিন কাপড়ের প্যাকেট করাইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ দিয়ে কাজে আসবে, কাজে আসবে। সারাদিন বিএনপির গান গাবেন, কিন্তু সন্ধ্যাবেলায় আওয়ামী লীগের অফিসে যাই যদি বলেন একটা চকলেট দেন, কি বুঝতেছেন না কথা আমার? দিবে? সারাদিন আওয়ামী লীগের গান গাবেন, বিএনপির অফিসে যাইয়ে বলেন একটা চকলেট দেন, দিবে? দুনিয়ার একটা নিয়ম যে তুই সারাদিন তো তুমুক তুমুক, এখন চকলেট খাইতে আসছো কেন? জীবনটা, এই সময়টা সব বেদিন মুরতাদ কাফের মার্কাদের নিয়ে সাজাইয়াছিলাম, কিন্তু নবীর সুন্নাত মানি নাই, নবীর সুন্নাতকে ইনসাল্ট করছি, ইংরেজিতে বলে ইনসাল্ট। ওলামায়ে কেরাম বলে হুজুরটা খালি সুন্নত সুন্নত লইয়ে করে না। আছে না একদম? আছে না? কাম কি আর খাই লই কোনো কাম নাই, এগো খালি এই কিন্তু আমি তোমাকে পায়ে হাত দিয়ে বলি, পায়ে হাত দিয়ে তোমাকে বলি, উদাত্ত আহ্বান জানাই বলি, তোমার নেতা কবরে যাবে তোমার সাথে? মরার পর কইবে নাকি অমুকের সভাপতি ছিল, অমুকের দল অমুকের উপর রেখে গেলাম, বলবে? বলবে না? সবই বলবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথাটা বলবে। যদি এই কথাটা বলে তাহলে এই জীবিত অবস্থায় নবীর আদর্শে আদর্শিত হতে হবে কিনা? নবীর সুন্নাত আঁকড়ে ধরতে হবে কি হবে না? নবীকে ভালোবাসতে হবে কি হবে না? সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসছেন না বাসেন নাই? পৃথিবীর মধ্যে যারা স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে, তারা কি নবীকে ভালোবেসে স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে না নবীকে ছেড়ে? ভালো বেশি আপনার আমার তাই হতে হবে, কারণ এখন তো দুনিয়াটা ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী, কিন্তু যখন চিরস্থায়ী জিন্দিগির জন্য আপনি ধরা খেয়ে যাবেন, মনে রাখেন দার্কির মুসলমান, তামাম বিশ্বের মুসলমান, যতক্ষণ পর্যন্ত নবীকে ভালোবাসতে না পারবেন নিজের জান মালের চেয়ে, ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন। কথাকার আমার, কথাকার নবীজি, কি বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করার জন্য বাহানা খুঁজবেন। কোন কোন ওলামায়ে কেরাম বলেন, কাল কিয়ামতের ময়দানে জীবনটাকে যদি সুন্নাত তরিকায় ঘোরায় নিতে পারো, আমার মন বলতেছে ওই সুন্নাতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ফয়সালা করে দেবেন, মাপের ব্যবস্থা করে দিবে। এখন আমি জিজ্ঞেস করবো আজকে আমাদের চুল কাটাটা নবীর তরিকা আছে কি নাই? কথা বলেন না কেন? হাতের এমনকি নেল মানে নখ কাটার নবীর তরিকা আছে কি নাই? অর্থাৎ 24টা ঘন্টা কিভাবে চলবো তা সুন্নাত তরিকা আছে কি নাই? কিন্তু সুন্নাত তরিকা যদি আপনি আমি মানি, তাতে কি ক্ষতি হয় না লাভ হয়? রাস্তা দিয়ে হাঁটবেন, কোন পাশ দিয়ে হাঁটবেন? জোরে বলেন, জোরে বলেন। ডান পাশ দিয়ে হেঁটে যাবেন, জুতা আপনি ব্যবহার করবেন কোন পা আগে ঢুকাবেন? ডান পা। জামা ব্যবহার করে পরিধান করবেন কোন পা ঢুকাবেন আগে? অর্থাৎ প্রত্যেকটা কাজের মধ্যে সুন্নাত আছে কি নাই? বিশ্বনবী সরকারে দু আলম জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় যদি কোনো আল্লাহর বান্দা একটা সুন্নাতকে আঁকড়ে ধরে, শক্ত করে ধরে, মজবুত করে ধরে, মিয়াতা আলফি সানা, তার আমলনামায় কমপক্ষে 100 গলা কাটার শহীদের সওয়াব উঠে দেওয়া হবে।
কি দেওয়া হবে? কি দেওয়া হবে? জোরে বলেন। কয়টা সুন্নত পালন করলে? কয়টা? আমাদের দিন 24টা ঘন্টার মধ্যে কত শত সুন্নত আছে? হ্যাঁ, নাই নাই। আর এই সুন্নতগুলো পালন করলে কি টাকা লাগে? টাকা লাগে? আল্লাহ না করুক, মৌতের কোনো গ্যারান্টি আছে? এবার কথা বলেন না কেন, গ্যারান্টি আছে? মৌতের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় মালাকুল মউত খাপ করে থাবা দিয়ে বসতে পারে, কি বলেন ঠিক কিনা? সুতরাং মৌতের যদি গ্যারান্টি না হয়, রাস্তার মধ্যে দিয়ে তো মানুষ মারা যেতে পারে, কি বলেন ঠিক কিনা? গাড়ি অ্যাক্সিডেন্ট অনেক যায় না মারা, যায় কি যায় না? এই জন্য বলি, রাস্তার বাম পাশ দিয়ে হাঁটলে সেটাও হাঁটা হবে, ডান পাশ দিয়ে হাঁটলে সেটাও হাঁটা হবে, কি বলেন ঠিক কিনা? ইন the ওই সময় যদি মালাকুল মউত আপনাকে খপ করে থাবা দিয়ে বসে, তখন আপনার কিন্তু ভিডিও হবে। তখন যদি দেখেন রাস্তার ডান পাশে মারা গেছে, সুন্নত তরিকে অবস্থায় মারা গেছে, তাই ভিডিওটা যাবে ওইভাবে যাবে না? আমার মন তো সাক্ষী দেয়, ওলামায়ে কেরাম উপস্থিত, যে আর কিছু আমল না থাকলে ওই সুন্নতের জন্য আল্লাহ তাআলা মাফ করতে বাধ্য। কারণ পৃথিবীর মধ্যে এত নবীকে যত ভালোবাসছেন, অন্য নবীদেরকে এত ভালো, এইটাই সত্য, এইটাই সত্য। কিয়ামতের ময়দানে 120টা কাতার হবে। জোরে বলেন কয় কাতার? তার মধ্যে 80টা কাতার হবে নবী এবং নবীর উম্মতের। কথা বুঝতে পারেন না মনে হয়? তা ভালোবাসে বিদায় তো, ভালোবাসার মানুষ কি বেশি খাটায়? যাকে আমি বেশি ভালো তাকে বেশি খাটায়, কষ্ট দেয়। এই জন্য সময়টা কিন্তু একদম শর্ট করে নিয়ে আসছেন। আগের নবী আসবেন কি অনেক 1000 1500 বছর সময় দেয় তো, তাই তো। কিন্তু আমাদের সময় কি গড় আয়ু 62, তার মধ্যে এত নিয়ামত ভরে দিয়েছেন, যে নিয়ামত গুলা দেখা শূন্য অন্য নবী আলাইহিস সালাম বলছে, নবী না বানাই যদি উম্মত বানাইতেন, নবী না বানাই যদি উম্মত বানাইতেন, কি বলেন ঠিক কিনা? তা আমাদের সময় একদম সীমিত, কথা বুঝতেছেন আমার? সময় সীমিত, কিন্তু আমল করলে হাজার হাজার বছরের উপরে উঠে যাওয়া যায়। কি বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাদের সময় সীমিত কেমনে? 62 বছর। অন্য নবীদের কোন কবর টবর ছিল? ওলামায়ে কেরাম বসা আছে। এই যে 1,23,999 জন আম্বিয়া কেরাম পৃথিবীর মধ্যে আছে, তাদের জন্য কোন কবরের গর্ত বরাদ্দ ছিল?
হুজুর বলেন, কথা বলেন, ছিল? কিন্তু আপনার আমার জন্য প্রত্যেকটা বছরে একটা কদর আসে কি নাই? কি বলেন, আসে কি নাই? এবং এক রাত্র ইবাদত করলে 83 বছর 3 মাস যেই সওয়াব হয়, এমন সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেওয়া হয়। তা আপনি যদি জীবিত অবস্থায় 60 বছর, তা প্রত্যেক বছরই তো একটা পেয়েছেন, কি বলেন, কথা বলেন না কেন? তাহলে কত নেকি হয়? তা বাদ দিয়ে দিলাম। দৈনিক এই যে আমাদের পীর সাহেব যারা আছেন, তারা আওয়াবিন নামাজ একটা ওয়াজিফা দেয় কিনা? মাগরিবের পর কয় রাকাত আওয়াবিন নামাজ? জোরে বলেন, 6 রাকাত আওয়াবিনের নামাজ। 6 রাকাত আওয়াবিনের নামাজ যদি আদায় করা তার আমলনামায় 12 বছরের নফল বন্দেগীর সওয়াব দিয়ে দেওয়া হয়, তাই না? তাহলে আওয়াবিন কি একদিন না দুই দিন? যতদিন বেঁচে থাকবো ততদিন আওয়াবিনের নামাজ আছে। কি বলেন, ঠিক কিনা? তো এইভাবে হিসাব করলে ফজরের পর ইশরাক নামাজ আছে না? কয়টা ইশরাক, কয় রাকাত? 4 রাকাত, দুদিনের মধ্যে 4 রাকাত। কি বলেন, ঠিক কিনা? এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে দুইটা উমরার সওয়াব, একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া।